কোনো অনুমোদিতে হাট নয় কিন্তু কিছু একটা ফাঁকা জায়গা পেলেই কেউ কেউ সেখানে হাট বসানোর চেষ্টা করে এবং অতীতে কখনো কখনো এটি হয়েছে। তো সেটির জন্য আমরা কঠোরভাবে আমাদের পুলিশের প্রতি নির্দেশনা আছে এই ধরনের যে কোনো ধরনের অপতৎপরতা রোধ করা হবে যদি এখানে হয়ে থাকে তাহলে সেই সমস্ত গরুগুলো আমরা কিন্তু সিস করে নেব মানুষজন সহ কোনো অবস্থায় যেন গরু রাস্তার উপরে না আসে এবং রাস্তার উপরে ট্রাক থেকে গরু নামানো না হয় সেটি ব্যবস্থা করবে এবং যে হাটের সেটি চৌহদ্দি বেড়া দিয়ে তারা নির্ধারণ করে রাখবে যদি সেটি না করে বাইরে করে তাহলে আমরা সেখানে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করব। এবং আমি আশা করি যে অন্য যেটি হয়েছে এবার সেটি হওয়ার সম্ভাবনা নেই আমাদের প্রত্যেকটি যে প্রবেশপথ শহরের সেই প্রবেশ পথে আমাদের পুলিশ প্রহরা থাকবে এবং সেখানে যদি কোনো ধরনের সেখান থেকে কেউ অপচেষ্টা চালায় সেটির জন্য সেখানে পুলিশ ব্যবস্থা নেবে এটি ছাড়া প্রত্যেক হাটে আমাদের নাম্বার দেওয়া হয়েছে নাইন নাইন নাইনে ফোন করে দাঁড়ানোর জন্য বলা হয়েছে এবং স্থানীয় যে সমস্ত থানা আছে থানার অফিসারের নাম্বার ডিউটি অফিসারের নাম্বার ওই এলাকায় টহলরত অফিসারের নাম্বার সকল নাম্বারগুলো আমরা দিয়ে দিয়েছি এবং প্রত্যেক হাট এলাকায় থাকবে আমরা বলেছি যে গরুর যারা হাটের ইদারাদার তারা যদি মনে করে যে তাদের সেই হাটের গরু সেটি আমাদের নাম্বার দিয়ে দেওয়া সেটিও তারা কিন্তু দিয়ে দিতে সক্ষম হবে সেটি করবে এবং একটি নির্দিষ্ট সময় আপনারা জানেন যে ১৩ তারিখ থেকে ঢাকা শহরের হাটগুলোতে গরু আসা শুরু হবে বিশেষ করে অস্থায়ী হাটগুলোতে তো সেই তেরো তারিখ থেকে আমাদের যেদিন ঈদ হয় তার আগের দিন পর্যন্ত বা ঈদের দিন পর্যন্ত কখনো কখনো আমরা দেখেছি হাট চলে তো সেই সময় পর্যন্ত পুলিশ সদা তৎপর থাকবে চব্বিশ ঘন্টা এবং এই ধরনের যে কোনো ধরনের কমপ্লেন আসলে পুলিশ সাথে ব্যবস্থা গ্রহণ করবে ওয়াল্টন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়া যে পরিকল্পনা গ্রহণ করেছি সেটি আমাদের ইউনিফর্ম পুলিশ এবং সিভিল পুলিশ অর্থাৎ ডিটেক্টিভ ব্রাঞ্চের লোক সেখানে থাকবে এবং প্রত্যেকটি জায়গায় আমাদের টহল থাকবে শুধু টহল আমরা বলেছি যে সাইবার টহলও কিন্তু আমাদের থাকবে যেই ধরনের কোনো অপদত্তার কারীরা এগুলো কোনো কিছু করতে পারে কিনা কিংবা অনলাইনে কোনো প্রতারণা করতে পারে কিনা সেজন্য সাইবার টহল থাকবে এবং সেজন্য আমরা সকলকে সতর্ক করে দিতে চাই যারা অনলাইনে গরু কিনবেন তারা দেখে শুনে বুঝে কিনবেন যাতে কোনো রকম আপনারা প্রতারিত না হন আর আমাদের যে ধরনের প্রতারণা এবং অজ্ঞান পার্টি মলম পার্টি এগুলো থেকে থাকে আমরা বিভিন্ন সময় দেখেছি সেটির প্রতিরোধের জন্য ব্যবস্থা রাখা হয়েছে এবং আমরা কিছু ইনস্ট্রাকশন ইতিমধ্যেই তাদের দিয়েছি এবং আমরা সেখানে লটকে দেব দেবন এবং মাইকিং করা হবে কারো অপরিচিত লোকের কাছ থেকে কিছু যাতে কেউ না খায় এবং সেই ধরনের যদি কারো সন্দেহজনক কারো আচরণ মনে হয় নিকটস্থ পুলিশ অর্থাৎ আমাদের যে ক্যাম্প থাকবে ক্যাম্পের পুলিশকে সেটি জানানো এবং পুলিশের পক্ষ থেকেও সবসময় তৎপর থাক থাকবে সবাই এবং যাতে কোনো ধরনের ঘটনা সংগঠিত না হয় আরেকটি বিষয় আমরা কখনো কখনো লক্ষ্য করি যে কোনো অনুমোদিতে হাট নয় কিন্তু কিছু একটা ফাঁকা জায়গা পেলেই কেউ কেউ সেখানে হাট বসানোর চেষ্টা করে এবং অতীতে কখনো কখনো এটি হয়েছ তো সেটির জন্য আমরা কঠোরভাবে আমাদের পুলিশের প্রতি নির্দেশনা আছে এই ধরনের যে কোনো ধরনের রোধ করা হবে যদি এখানে হয়ে থাকে তাহলে সেই সমস্ত গরুগুলো আমরা কিন্তু সিজ করে নেব মানুষজন সহ সুতরাং সেটি আশা করি কেউ সেটি করার দুঃসাহস দেখাবেন না